Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন উপস্থাপন করছি, যে প্রশ্নগুলি অবশ্যই কমন পাবে। মাত্র 10খানি প্রশ্ন, এই 10খানি প্রশ্ন থেকে অবশ্যই পরীক্ষায় কমন পাবে, এটুকু বলতে পারি। তো শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটিকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি দশম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন। বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক তৈরি করে তাকে বিভক্তি বলে। শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে, যেমন রাম বনে ফুল পাড়ে। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলা হয়, যেমন এ, তে, এতে। বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য হলো বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। সূর্য উঠলে পদ্ম প্রস্ফুটিত হয়, এখানে সূর্য নিরপেক্ষ কর্তার উদাহরণ। সম্বন্ধপদ কারক নয় কেন? বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্বন্ধপদ অর্থ সম্পর্কহীন হওয়ায় একে কারকের পর্যায়ভুক্ত করা যায় না। অনুসর্গ কাকে বলে? যেসব অব্যয়পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তির মতো কাজ করে এবং বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে সেগুলিকে অনুসর্গ বা কর্মপ্রবচনীয় বলা হয়। অনুসর্গের অপর নাম কি? পরসর্গ বা কর্মপ্রবচনীয়। নির্দেশক কাকে বলে? বাংলা ভাষার বচন কারক নির্ণয় করতে এবং কোনো পদের সংখ্যা পরিমাণাদি নির্দেশ করতে যে প্রত্যয় ব্যবহার করা হয় তাদের নির্দেশক বলা হয়, যেমন টি টা। অকারক কাকে বলে? অকারক হলো সেই পদ বা শব্দগুচ্ছ যা বাক্যের ক্রিয়ার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করে না, বরং অন্য কোনো শব্দ বা শব্দগুচ্ছের সাথে সম্পর্ক স্থাপন করে, যেমন সম্বন্ধপদ, সম্বোধনপদ ইত্যাদি। সমধাতুজ কর্তা কাকে বলে? বাক্যের ক্রিয়াটি যে ধাতু থেকে গঠিত সেই একই ধাতু থেকে যদি কর্তাটিও নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে সমধাতুজ কর্তা বলা হয়, যেমন খেলোয়াড় খেলে। প্রযোজক কর্তা কাকে বলে? মূল কর্তা যখন অন্যকে কোনো কাজে লাগিয়ে সে কাজ সম্পন্ন করে তখন সেই মূল কর্তাকে প্রযোজক কর্তা বলা হয়। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, ব্যতিহার কর্তা কাকে বলে? কোনো বাক্যে যখন দুটি কর্তা একত্রে একই কাজ করে তখন তাদের ব্যতিহার কর্তা বলা হয়, যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়। সহযোগী কর্তা কাকে বলে? একাধিক কর্তা যখন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে একই ক্রিয়া সম্পন্ন করে তখন তাদের সহযোগী কর্তা বলা হয়, যেমন মা মেয়েতে রান্না করছে। তো পরীক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা ব্যাকরণ থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন। অবশ্যই তোমরা ফলো করবে, সফলতা পাবে। ধন্যবাদ।